আগামী দিনে এরকম ধাক্কা আপনার আসবে, সেই ধাক্কাতে আপনাকে 14 তলা থেকে নিচে নেমে আসতে হবে। টাকাগুলো যাচ্ছে কোথায়? 6.5 লক্ষ পদ খালি আছে সারা বাংলাতে, সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? দিয়ে দিলে সরকার কোনো কাটমানি পাবে না, কোনো কমিশন পাবে না, সেই জন্য আমাদের ডিএ উনি দিচ্ছেন না। খেলা মেলা উৎসব, পাড়ায় সমাধান, আবার শ্রমশ্রী, এই সমস্ত প্রকল্পগুলো করলে সরকারের লাভ।
আদালতের পক্ষ থেকে 25% ডিএ মেটানোর নির্দেশ ছিল, সেই নির্দেশও পালন করা হয়নি। এটা কি সরাসরি আদালত অবমাননা নয় কি?
দেখুন, সাধারণ নাগরিক হিসেবে এবং যতটুকু আইন বা সংবিধান যতটুকু বুঝি, অবশ্যই কোর্টকে অবমাননা করা হয়েছে। কিন্তু মহামান্য আদালত যদি তার ব্যবস্থা না করে, আমরা জানি না কোনো কোথাও হয়তো সেটিং তত্ত্ব চলছে কি না, অবশ্যই সরকারকে তার কৈফিয়ত নেওয়া উচিত ছিল সুপ্রিম কোর্টে। যদিও কেসটা এখন ওঠেনি সেভাবে, আগামী দিনে আমরা বিশ্বাস করি, আশা রাখি কোর্ট কন্ডেম অফ কেস যে নোটিফিকেশান আমরা আপিল যারা করেছে যে সমস্ত সংগঠন, মহামান্য আদালত তার সুবিচার দেবেন এবং সরকারকে জবাব তলব করবেন যে কেন সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা হয়েছে। পাশাপাশি এটাও আমরা জানি যে কেন্দ্র সরকারের দেওয়া অর্থ, শিক্ষা এবং পেনশন এবং ডিএ বাবদ কোনো বকেয়া টাকা রাজ্য সরকারের পাওনা নেই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। কয়েক লক্ষ কোটি টাকা সরকারি কোষাগারে পড়ে আছে ডিএ এবং বিভিন্ন খাতে মাইনে এবং বকেয়া বাবদ। সরকারের তো টাকার অভাব নেই। সরকার বলেছিল 50% দিলে আমার কোমর ভেঙে যাবে, সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট তার ব্যথার উপশম করার জন্য 25%-এ নামিয়েছিলেন, সেটাও দিলেন না, কারণ সৎ ইচ্ছা নেই। খেলা মেলা উৎসব, পাড়ায় সমাধান, আবার শ্রমশ্রী, এই সমস্ত প্রকল্পগুলো করলে সরকারের লাভ, কারণ ঘুরপথে কাটমানি হিসেবে এবং তোলাবাজি হিসেবে সেই টাকাগুলো ঘুরপথে কালীঘাটের বাড়িতে অথবা পার্টি ফান্ডে এসে জমা হবে, যেগুলো দিয়ে সরকার 2026-এ ভোট বক্সে প্রতিফলিত করার চেষ্টা করবেন। জনগণের ভোট কেনার জন্য এই টাকাগুলোকে তিনি ব্যবহার করবেন। সেই জন্য ভোটমুখী এই প্রকল্পগুলো ঘোষণা করেছেন এবং চেষ্টা করছেন যত শীঘ্র সম্ভব সেগুলোকে অ্যাডপ্টেড করে সেখান থেকে টাকা পয়সা কামানো যায়। দিয়ে দিলে সরকার কোনো কাটমানি পাবে না, কোনো কমিশন পাবে না, সেই জন্য আমাদের ডিএ উনি দিচ্ছেন না। প্রায় 6000 গ্রুপ সি গ্রুপ ডিকে মাইনে দিতে হচ্ছে না, ডিসেম্বর পর থেকে প্রায় 16,000কে মাইনে দিতে হবে না। টাকাগুলো যাচ্ছে কোথায়? 6.5 লক্ষ পদ খালি আছে সারা বাংলাতে, সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? সেই হিসেব দিচ্ছেন না। আমরা বলেছি শ্বেতপত্র প্রকাশ করুন, আসুন আমাদের সঙ্গে আলোচনা করুন। আপনার যতগুলো প্রকল্প শিক্ষকরা, রাজ্য সরকারি কর্মচারীরাই সেটাকে আপনাকে তার ব্যবস্থা করে লোকের মাধ্যমে, জনগণের মাধ্যমে পৌঁছে দিয়ে আপনার সরকারকে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরাই, কিন্তু আমরাই আজকে বঞ্চিত। আপনাকে মনে করিয়ে দিন, আপনার শেষের দিন শুরু হয়েছে, ধাক্কা খেয়েছেন, আগামী দিনে এইরকম ধাক্কা আপনার আসবে, সেই ধাক্কাতে আপনাকে 14 তলা থেকে নিচে নেমে আসতে হবে।